पहले तो नीली अखियां लड़ाई गई, रातों की मेरी नींद उड़ाई गई, नशे में तेरे मुझको डुबाई गई, ऐसे मुझे घूरे तू काय को काय को।
ओ सैया सैया वे, ओ सैया वे, न छोड़ कलैया मोर के भैया, जल्दी से साइड हो साइड हो, I am what a सैया psycho. I am what a सैया psycho.
I want you. And I will make you mine soon, my baby. Yes, sir, বলুন। দেখো, আমি তোমাকে একটা মেয়ের পিকচার পাঠিয়েছি। ওই মেয়েটার সব ইনফরমেশন আমি 1 ঘন্টার ভিতরে আমার কাছে চাই। 1 ঘন্টার 1 সেকেন্ডও যেন বেশি না হয়। Okay sir, okay. আমার হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও বেবি, খুব শীঘ্রই তুমি আমার হতে যাচ্ছ। তো তোমরা তো এতক্ষণে বুঝতে পেরেই গিয়েছো এটা হলো আমাদের গল্পের নায়ক Mafia king জেও জাংকুক। জাংকুকের বাবা মানে জাংকুক তার মেনশনে একাই থাকে। অন্যদিকে আমাদের গল্পের নায়িকা তে, তারও বাবা মানে সে তার বড় ভাই সুগার সাথেই থাকে, আর সুগা হলো কিম কোম্পানির সিইও। জাংকুক তার রুমে বসে ল্যাপটপে কিছু কাজ করছিল। তখনই জাংকুকের রুমের দরজায় কেউ নক করে। কে? স্যার, আমি ইউনো। কামিং। স্যার, ওই মেয়েটার বিষয়ে। ম্যাম। সরি স্যার, বলছিলাম স্যার, ম্যামের বিষয়ে সব ইনফরমেশন নিয়ে এসেছি। বলো। স্যার, ম্যামের নেম হলো তে, ম্যামের বয়স হলো 22, আর ম্যাম ইউনিভার্সিটিতে পড়ে। আর স্যার, আপনি যদি এখন এই কথাটা শোনেন তাহলে আপনি নিজেও অবাক হবেন। কি কথা বলো? স্যার, ম্যাম আর কারোর বোন না, সে হলো কিম কোম্পানির সিইও সুগার আপন ছোট বোন। What? Kim কোম্পানির সিইও মিস্টার সুগার বোন আছে, আর সেটাও ও? ও মাই গড। হ্যাঁ, it's fine. Anyway, তের কোনো বয়ফ্রেন্ড আছে? না স্যার, ম্যামের কোনো বয়ফ্রেন্ড নেই। গুড। আর তোমাকেও thanks YONO. এখন তুমি আসতে পারো। Okay sir, welcome. তারপর ইউনো সেখান থেকে চলে যেতে ঠিক তখনই জাংকুক ইউনোকে আবার ডাক দেয়। ইউনো, কালকে সকাল সকাল রেডি থেকো, কালকে সকালেই আমরা মিস্টার সুগার অফিসে যাব। Yes sir, okay. তারপর ইউনো সেখান থেকে চলে যায়। এখন তোমাকে আমার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না বেবি। কি অবস্থা মিস্টার সুগা? জাংকুক, তুমি এখানে কেন? আমাকে দেখে খুশি হওনি বুঝি? আরে না না জাংকুক, তুমি ভুল বলছো, ওরকম কিছুই না। বসো না, বসো। বসছি। Thanks mister Suga. By the way, আমার তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আছে, সেটা আমি নিজেও বুঝতে পেরেছি মিস্টার জাংকুক। নাহলে একজন Mafia king তো আর শুধু শুধু আমার সাথে কথা বলতে আসেনি কোনো ইম্পর্টেন্ট কথা ছাড়া। সুগা, তুমি আসলে অনেক বুদ্ধিমান। এখন আমি তোমাকে যে কথাগুলো বলবো সেই কথাগুলো তোমার শুধু একটু রাজি হয়ে গেলেই হয়। মানে? আরে মিস্টার সুগা, ভয় পাচ্ছ কেন? আমি তোমাকে এমন উল্টাপাল্টা কোনো কথাই বলবো না যার কারণে তোমার ভয় পাওয়ার কোনো কারণ আছে। সো ভয় পাওয়ার কোনো দরকারই নেই, ভয় পেও না। আমি জাস্ট তোমাকে বলতে চাই, I love your sister and I want to marry her. What? It's impossible mister Jungkook, তুমি এখন এখান থেকে যেতে পারো। ওকে, চলে যাচ্ছি, নো প্রবলেম। বাট সুগা, তুমি কিন্তু আমাকে ভালো করেই চেনো, আর তুমি এটাও জানো যে আমি যেটা চাই বা আমার যেটা ভালো লাগে সেটা আমি পেয়েই ছাড়ি। সো ইয়া, সমস্যা নেই, তুমি যদি তোমার বোনের সাথে আমার বিয়ে দিতে না চাও তাহলে নো প্রবলেম, আমি তাকে কিডন্যাপ করেই বিয়ে করে নিব। এখন বাই। জাংকুক। জাংকুক, দেখো, আমি আমার বোনকে অনেক ভালোবাসি। আমি আমার বোনকে কখনো হার্ট হতে দেইনি, আর আমি কখনো চাইও না যে আমার বোন কখনো কষ্ট পাক। আমি ওকে অনেক আদরে মানুষ করেছি জাংকুক, আর আমি চাই ও অল টাইম ভালো থাকুক, ওকে যেন কেউ কখনো কোনোভাবেই হার্ট না করতে পারে। আর এই জন্যই তোমার কি মনে হয় সুগা, আমি তোমার বোনকে মানে টেকে ভালোবেসেছি ওকে হার্ট করার জন্য? আমি ওকে বিয়ে করব ওকে হার্ট করার জন্য? কখনোই না মিস্টার সুগা, তুমি তাকে যতটা না ভালোবেসেছো তার থেকে বেশি ভালো আমি ওকে বাসবো। তুমি যতটা না ওকে প্রোটেক্ট করেছো তার থেকে বেশি প্রোটেক্ট আমি ওকে করবো মিস্টার সুগা, আমি তোমাকে প্রমিস করছি।
এখন এটা তোমার চয়েস যে তুমি তোমার বোনের বিয়ে মানে তের বিয়ে আমার সাথে দিবে নাকি দিবে না, বাট আমি তো তেকে বিয়ে করবই, সেটা যেমন করেই হোক। জাংকুক, আমি এই বিয়েতে রাজি, কিন্তু আমার একটা কথা আছে। এই কথাটা অ্যাটলিস্ট তুমি শোনো প্লিজ। বলো কি কথা? জাংকুক, আমি চাই তে ওর ভার্সিটিতে পড়াটা শেষ করুক, তারপর তুমি ওকে বিয়ে করো। আর তের ভার্সিটি শেষ করতে আর বেশি সময়ও নেই, এক বছরই লাগবে, আর তারপরে ওর ভার্সিটি শেষ হয়ে যাবে। তো আমি সেই জন্যই বলছিলাম তে ওর ভার্সিটিতে পড়াটা শেষ করুক, তারপর না হয় তুমি ওকে বিয়ে করো। ওকে সুগা, আমি রাজি, কিন্তু আমি তেকে আংটি পরিয়ে নিজের করে রাখতে চাই। সো কালকে আমি তোমাদের বাসায় আসছি তেকে আংটি পরানোর জন্য। এখন বাই। তারপর জাংকুক আর কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। আহ, এই জাংকুকও না। তে বাসায় বসেই ফোনে গেমস খেলছিল। সুগা এখনো বাসায় আসেনি। তে গেমসই খেলছিল। হঠাৎ করে তের ফোনে একটা নাম্বার থেকে কল আসে, যে নাম্বারটাতে আগে কখনোই দেখেনি। এইটা আবার কার নাম্বার? আমি কি রিসিভ করব? না থাক, রং নাম্বার মেবি। তারপর তে কলটা কেটে দেয়, কিন্তু আবারও সেই একই নাম্বার থেকে তের ফোনে কল আসতে থাকে। আবারও তো একই নাম্বার থেকে কল আসছে। আচ্ছা আমি রিসিভই করে দেখি। তে কলটা রিসিভ করে। হ্যালো, তুমি কল রিসিভ করছিলে না কেন বেবি? What the baby? আমি শিওর এটা কোনো রং নাম্বার, মেবি কোনো বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে কল করতে গিয়ে আমাকে কল দিয়ে দিয়েছে। আচ্ছা আমার কলটা কেটে দেওয়া উচিত। বলছিলাম কি ভাইয়া, এটা রং নাম্বার ভাইয়া। এই কথা বলে তে আর সময় নষ্ট না করে কলটা কেটে দেয়। আহ বাবা, বাঁচলাম। কিন্তু না, তে তো ভুল ছিল, তে এখনো বাঁচেনি। সেই একই নাম্বার থেকে তের ফোনে আবারও কল আসতে থাকে। হ্যালো বন্ধুরা, আজ আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরি এ এই অ্যাপের স্পন্সর। IPL শুরু হয়েছে। এই অ্যাপটিতে আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করতে পারবেন। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে। এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশিতে বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড OP1 মানে Kpop1 ব্যবহার করে প্রথমবার জমাতে 24,000 টাকা পর্যন্ত পান। আপনি সহজে পেটিএম ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। আমি অনেকদিন ধরেই এটি ব্যবহার করছি, আপনিও এটি ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিংক দেওয়া আছে, লিংকে ক্লিক করে রেজিস্টার করুন অথবা গুগলে 1xBet search করে রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড KPOP1 ব্যবহার করুন আর বোনাস জিতুন। ও ফাজাইরা, আমি কি মুশকিলে পড়লাম। আহ, এখন আমি কেমনে করে ওরা বুঝাই যে আমি ওর গার্লফ্রেন্ড না। আহ, ওকে তে, তুই পারবি, তোকে পারতেই হবে। ভাইয়া বলছিলাম কি, আপনি রং নাম্বারে কল করেছেন, আমি আপনার গার্লফ্রেন্ড না ভাইয়া, আপনি ঠিক নাম্বারে কল করুন। হ্যাঁ, মেবি আপনার নাম্বারে কোনো প্রবলেম আছে, মানে আপনি রং নাম্বারে কল করেছেন, মানে আমি এটাই বলতে চাচ্ছি আপনি রং নাম্বারে কল করেছেন। ধন্যবাদ, বাই বাই। এই wait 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 baby, call কাটছো কেন? আর আমি কোনো রং নাম্বারে কল করিনি, তোমার নাম তো তে, রাইট? তার মানে এই লোকটা তো আমাকেই কল করেছে, বাট এই লোকটা আমাকে বেবি বেবি কেন বলছে? ভাইয়া বলছিলাম কি, আপনাকে তো চিনতে পারলাম না। চিনতে পারবা বেবি, এখন চিনতে না পারলেও কালকে অবশ্যই চিনতে পারবা। বলছিলাম ভাইয়া, আপনার কথার মানে আমি আসলে বুঝতে পারছি না, যদি একটু ক্লিয়ার করে বলতেন। আর প্লিজ আমাকে এরকম বেবি বেবি বলে ডাকবেন না, আমার নাম তে, অ্যান্ড আপনি এটা নিজেও জানেন যে আমার নাম তে। ইয়া বেবি, I know যে তোমার নাম তে, কিন্তু তুমি তো আমার বেবি, that's why আমি তোমাকে বেবি বলে ডাকছি। আমার বেবি। ভাইয়া আপনার পরিচয়টা? আমি mafia king Jeon Jungkook, your future husband baby. ও আচ্ছা আচ্ছা, ও Mafia king Jeon Jungkook আর আমার ফিউচার হাজবেন্ড? What? Baby, কেন তুমি জানো না? তোমার ভাইয়া তোমাকে বলেনি? না। আর আপনি মাফিয়া, মানে মাফিয়া, মাফিয়া শুধু মাফিয়া না, Mafia king? What? আবার আপনি বলছেন আপনি আমার ফিউচার হাজবেন্ড? এই ওয়েট, দাঁড়ান, আপনি আমার সাথে মজা করছেন তাই না? অবশ্যই না বেবি, আমি তোমার সাথে শুধু শুধু কেন মজা করতে যাব? তার মানে আপনি সত্যি সত্যি মাফিয়া? তাহলে আপনি যদি সত্যি সত্যি মাফিয়া হন, I mean mafia king হন, তাহলে আপনি আমাকে কল করেছেন কেন? সেটা তুমি কালকেই বুঝতে পারবা বেবি, এত তাড়াতাড়ি সবকিছু না বুঝলেও হবে। যাই হোক বেবি, অনেক রাত হয়ে গিয়েছে, so good night and take care. আর কালকে আমাকে দেখার জন্য প্রস্তুত থেকো। বাই। হ্যাঁ, একটু আগে এটা আমার সাথে কি হয়ে গেল? আমি এতক্ষণ একটা মাফিয়ার সাথে কথা বলছিলাম ফোনে। আমি বিশ্বাসই করতে পারছি না। কিন্তু উনি কি বলল? কালকে ওনাকে দেখার জন্য প্রস্তুত থাকতে, কিন্তু কালকে এমন কি হবে? আমার মাথায় তো কিছুই ঢুকছে না। যদি খারাপ কিছু হয়, না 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 না, যদি আমাকে কিডন্যাপ করে নিয়ে যায়, না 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 না। যাই হোক, আমি কালকে বাসা থেকে বের হব না। তারপর তে এগুলো চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়ে। তে ভাইয়া ওঠতে, কিন্তু ভাইয়া আমি আজকে ভার্সিটিতে যাব না। হ্যাঁ, আজকে যেতে ইচ্ছা করছে না, প্লিজ আমাকে আজকে জোর করো না। ওকে তে, ভার্সিটিতে আজকে যাওয়া লাগবে না, কিন্তু তোর এখন একটু ওঠা লাগবে, ওঠ। ভাইয়া ঘুমাতে দিয়ে না। এই তে, আমি তো দেখছি তুই দিন দিন আমার থেকেও বেশি অলস হয়ে যাচ্ছিস ভাই। আচ্ছা যা, উঠছি, এখন বল কি? তোর চোখটা তো একটু খোল ঠিকভাবে। কি হয়েছে ভাইয়া, এখন চোখও খোলা লাগবে? আরে বাবা, চোখ না খুলে তুই দেখবি কিভাবে? এই ভাইয়া, আজকে আমার বার্থডে। আরে না গাধি, আজকে তোর বার্থডে হতে যাবে কেন? তাহলে ও না, তুই তো কোনো কেকই আনিসনি। আমি ভাবলাম তুই মেবি কোনো কেক টেক কিছু নিয়ে এসেছিস, এই জন্য মেবি আমাকে ডাকছিস, মেবি আজকে আমার বার্থডে। আচ্ছা যাই হোক, এখন বল কি? চোখ তো খুললাম, বল কি? দেখ কে এসেছে। তে এবার দরজার দিকে তাকায় আর দেখতে পায় তার দরজার সামনে হ্যান্ডসাম একটি ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে দেখছে। তে এবার সুগার দিকে তাকিয়ে বলে, এই ইঁদুরের বাচ্চা বিড়াল, এইটাকে আর তুই আমাকে আগে বলবি না? দেখছিস কত হ্যান্ডসাম দেখতে ছেলেটা। ইস, আমি একটু তাহলে আগে থেকে একটু সেজে গুজে বসে থাকতাম। আমি তো কেবলই ঘুম থেকে উঠলাম, আমার মুখের কি অবস্থা, আমি শিওর আমাকে দেখতে এখন পাগল পাগল লাগছে। ছেলেটা কি ভাবছে ভাই, কত হ্যান্ডসাম দেখতে। তুইও না আমায় একটু আগে বলবি না? তাহলে আমি একটু সেজে গুজে বসে থাকলে আমার প্রেমে পড়ে যেত, তাহলে তো ভালোই হতো। আরে তে, আমাকে আগে বলতে তো দে। এটা হলো আমি বলছি আমি কে। আর তে, তোমার তো জানার কথা না আমি কে? আপনি কালকে আমাকে যে কল করেছিল রাতে, Mafia king Jeon Jungkook? Yes baby, আমি জানতাম তুমি আমার কণ্ঠ ঠিকই চিনতে পারবা। মানে জাংকুক, তুমি কালকে তেকে কল করেছিলে? হুম, কল করেছিলাম। আর এই জন্যই তো তে আমার কণ্ঠ শুনেই আমাকে চিনতে পেরে গেল যে আমি Mafia king জিয়ন জাংকুক, যে কিনা তার ফিউচার হাজবেন্ড, রাইট? তে উনি দেখতে তো অনেক হ্যান্ডসাম, আইস my heart, কিন্তু মাফিয়া, এইটাই তো প্রবলেম। আমার তো মাফিয়াদের অনেক ভয় লাগে। হ্যাঁ, আচ্ছা, আমার আগে এইটা জানা প্রয়োজন যে উনি এখানে করছে কি। এই ভাইয়া, বল। I I mean, কি বলে ডাকবো? আচ্ছা, জাংকুকই বলি। এই জাংকুক এখানে কি করছে? তোকে আংটি পরাতে এসেছে। হোয়াট? মানে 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 তার সাথে আমার বিয়ে? হোয়াট? কিন্তু এক বছর পর। এখন শুধু তোকে আংটি পরিয়ে নিজের করে রাখবে। বেবি, তুমি ফ্রেশ হয়ে নাও, তোমাকে আংটি পরাতে হবে তো। যাচ্ছি যাচ্ছি। তো তারপর তেও ফ্রেশ হতে চলে যায়, আর তারপর তে ফ্রেশ হয়ে এসে সেও জাংকুককে আংটি পরায়, আর জাংকুকও তাকে আংটি পরায়। তো তে এই আংটি পরানোতে বা বিয়েতে কোনো আপত্তি করেনি, কারণ সেও তো জাংকুকের মতোই প্রথম দেখাতেই জাংকুকের প্রেমে পড়ে গিয়েছিল। জাংকুক যেমন প্রথম দেখাতেই তার প্রেমে পড়েছিল, আর সেও তেমন জাংকুককে প্রথম দেখাতেই জাংকুকের প্রেমে পড়ে গিয়েছে। তে ভার্সিটি থেকে বাসায় যাচ্ছিল, ঠিক তখনই একটা ব্ল্যাক কালারের গাড়ি থেকে কয়েকটা লোক নেমে তের মুখে একটা রুমাল চেপে ধরে, যার কারণে তে সেখানে অজ্ঞান হয়ে যায়। আর তারপর সেই লোকগুলো তেকে নিয়ে গাড়িতে ওঠায়, আর তারপর গাড়ি স্টার্ট দিয়ে কোথাও একটা যেতে থাকে। আজকে তো আমরা মিস্টার সুগাকে ভালো করে ব্ল্যাকমেল করতে পারবো। এই দিনটার জন্য তো কতদিন ধরে অপেক্ষা করছিলাম আমরা। ওর বোনকে নিয়ে এসেছি, এখন বলবো 10 কোটি টাকা দে, নাহলে তোর বোনকে জায়গায় শুট করে দিব। লোকগুলো কথা বলছিল, ঠিক তখনই তাদের সামনে একটা গাড়ি চলে আসে। এইটা আবার কার গাড়ি ভাই? আমাদের গাড়ির সামনে এসে দাঁড়ায়। আচ্ছা দাঁড়া, দেখতেছি তোরে। আমাদের গাড়ির সামনে এসে আমাদের বাধা দেওয়া, তাই না? তারপর ওই লোকগুলো গাড়ি থেকে বের হয়, আর লোকগুলোর গাড়ির সামনে যে গাড়িটা এসে থেমেছিল সেটার অন্য কারোর গাড়ি না, জন জাংকুকের গাড়ি। জাংকুক গাড়ি থেকে বের হয়েই ইচ্ছা মতো লোকগুলোকে মারতে থাকে।
আর জাংকুকও অনেকটা আহত হয়, কারণ জাংকুক একাই ছিল, মানে জাংকুক একাই ড্রাইভ করে যাচ্ছিল। আর তখনই সে দেখতে পায় তেকে কেউ কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। যেহেতু সে বলতে গেলে প্রায় অল টাইমই তের উপর নজর রাখে, সো ইয়া that's why সে তের উপর নজর রাখছিল। আর তখনই সে দেখতে পায় তেকে কেউ কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, আর তখনই সে তাদের পিছনে। আর তারপর কি হলো তোমরা তো দেখতেই পেলে, জাংকুক লোকগুলোর অবস্থা মারতে মারতে খারাপ করে দেয়। তারপর জাংকুক ওই লোকগুলোর গাড়ি থেকে তেকে বের করে নিজের গাড়িতে নেয়, আর তারপর সুগার কাছে নিয়ে আসে, মানে সুগার বাসায়। জাংকুক, তের কি হয়েছে? ও এমন অজ্ঞান কেন? শান্ত হও সুগা, তের কিছু হয়নি। তারপর জাংকুক সুগাকে সবটা খুলে বলে, thank you so much Jungkook, আজকে তুমি না থাকলে তের কি হতো আমি নিজেও জানি না। Welcome সুগা, এখন তেকে আগে একটু রেস্ট করতে দাও, ওর রেস্টের প্রয়োজন। ওকে। তারপর কিছুক্ষণ পর তের জ্ঞান আসে, আর জাংকুকের যেখানে যেখানে কেটে গিয়েছিল, যেমন কপালে, তারপরে হাতের বিভিন্ন জায়গায়, সেখানে সেখানে সুগা ব্যান্ডেজ করে দিয়েছে। আমার কি হয়েছিল? তারপর সুগা থেকে সবটা খুলে বলে, thank you so much Jungkook আমাকে বাঁচানোর জন্য, আমি তোমার জন্য সবকিছু করতে পারি। তে এ কি জাংকুক, তোমার তো কপালে হাতে কেটে গিয়েছে মেবি, ব্যান্ডেজ করা কেন? কেটে গিয়েছিল, সুগা ব্যান্ডেজ করে দিয়েছে। আমার জন্য তোমার কত আঘাত লাগলো, I am so sorry Jungkook. আরে তে, তুমি কান্না করছো কেন? It's okay, আমার অতটাও আঘাত লাগেনি তে, তুমি ঠিক আছো, এতেই আমি খুশি। আর বললাম না তোমাকে প্রোটেক্ট করার জন্য আমি সবকিছু করতে পারবো। আমি বুঝতে পেরেছি জাংকুক, তুমি আমার বোনের জন্য perfect, R thank you so much আমার বোনের লাইফে আসার জন্য। Thank you so much তোমাকে। Jungkook, thank you so much আমার লাইফে আসার জন্য। I love you so much Jungkook. Jungkook এই প্রথমবার তের মুখ থেকে I love you শুনলো। তে জাংকুককে ভালোবাসতো ঠিকই, কিন্তু সে কখনো সেটা প্রকাশ করেনি। কিন্তু জাংকুক থেকে অনেকবারই I love you বলেছে, কিন্তু তে জাংকুককে কখনোই I love you two বলেনি। এই প্রথম তে জাংকুককে I love you বলল। I love you too my princess, I love you so much. তারপর তে আর জাংকুক একে অপরকে হাগ করে।